প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আজ তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ সিলেবাস অনুযায়ী তোমাদের প্রাথমিক গণিত রয়েছে একাশি পৃষ্ঠা থেকে একশো চৌদ্দ পৃষ্ঠা এবং জ্যামিতি বিরাশি পৃষ্ঠা থেকে পঁচাশি পৃষ্ঠা। তো আজ আমি তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নং নিরানব্বই নিয়ে আলোচনা করব। তাহলে দেখো পৃষ্ঠা নং নিরানব্বইতে কি আছে। পৃষ্ঠা নং নিরানব্বইতে দেখো আছে নিচের যোগগুলো কিভাবে করতে হবে। দেখো এখানে কিছু আমরা যোগ দেখতে পাচ্ছি। এক নম্বর আছে তেইশ যোগ পাঁচ, এরপর আছে দেখো চার যোগ বত্রিশ। মানে এগুলো যোগ কিভাবে করতে হবে সেটা আমরা আজ আলোচনা করব যে কিভাবে করব। দেখো আমরা যোগ করে কিভাবে শিখেছি। দেখো একক স্থানীয় অঙ্কের সাথে আমরা একক স্থানীয় অঙ্ক যোগ করব, তারপর দশক স্থানীয় অঙ্কের সাথে দশক স্থানীয় অঙ্ক যোগ করব, তাই তো? এরকমই তো। হ্যাঁ, এখন দেখো এখানে খেয়াল করো, এই যে এখানে দেখো একক স্থানীয় অঙ্ক আছে তিন, তাহলে এখানে এক দুই তিনটি কি আছে বক্স আছে একক স্থানীয়তে, এবং দশক স্থানে আছে এভাবে দেখো এখানে দশ দশ করে আছে বিশ, তাহলে বিশ আর তিন হচ্ছে তেইশ। এরপর দেখো একক স্থানীয় অঙ্ক আছে পাঁচ আর দশক স্থানে কিছু নাই, মানে একটি মানে পাঁচ সংখ্যাটি আছে, তো একক স্থানীয় অঙ্ক শুধু পাঁচ, তার মানে এখানে পাঁচটি বক্স রয়েছে, এখানে খালি মানে শূন্য, কিছু নাই, কিছু নাই। এখন দেখো তেইশ আর যোগ পাঁচ, দেখো এখানে একক স্থানীয় অঙ্ক হচ্ছে তিন এবং দশক স্থানীয় অঙ্ক হচ্ছে দুই। দেখো একক স্থানীয় অঙ্ক আবার পাঁচও আছে পরেরটার মধ্যে, দেখো তার মানে পাঁচ আর তিন আমরা যোগ করব, তো পাঁচের সাথে তিন যোগ করলে কত হয় আট, এরপর দুই আছে তো আমরা দুই লিখবো, তা কত হয়েছে আটাশ। তার মানে তেইশ যোগ পাঁচ সমান সমান আটাশ। তো এটা উত্তর কত হলো আটাশ হলো। তো আশা করি তোমরা এই প্রথম যে অঙ্কটি আছে তেইশ যোগ পাঁচ সমান কত মানে বের করতে বলা হয়েছে সেটা আমরা বের করেছি বের করেছি এবং তোমরা বুঝতে পেরেছ। এরপর দুই নম্বরে আছে দেখো চার যোগ বত্রিশ, তাহলে এটাও তো আমরা সেম এরকমই সাজবো। দেখো এখানে চার একক স্থানীয় অঙ্ক চার, এই যে বক্স আছে এক দুই তিন চারটা, চারটা বক্স আছে এবং দশক স্থানে কিছু নাই মানে কি শূন্য, তো এখানে কিছু হবে না, খালি ঘর। এরপর দেখো এখানে বত্রিশের মধ্যে একক স্থানীয় অঙ্ক আছে দুই, এখানে দেখো দুইটি বক্স আছে এবং তিন, তিন মানে এখানে দেখো তিরিশ, এই যে এখানে তিরিশটি বক্স রয়েছে, উপর নিচে কয়টা রয়েছে তিরিশটি। এখন দেখো এখানে একক স্থানীয় অঙ্ক হচ্ছে দেখো চার আর দুই, এটি হচ্ছে একক স্থানীয় অঙ্ক। তার মানে বলছি কি প্রথমে একক স্থানীয় অঙ্কগুলো যা মানে যেগুলো আছে সেগুলো আমরা যোগ করবো, তাহলে চার আর দুই যোগ করলে হয় ছয়, এরপর দশক স্থানীয় অঙ্ক আছে তিন, তো আমরা তিন এখানে লিখে ফেলবো, শেষ। এখন কত হয়েছে চার যোগ বত্রিশ সমান সমান ছত্রিশ, কত হয়েছে ছত্রিশ।
তো আমরা এরকমভাবে নিচের যোগগুলো করতে পারি। তো আশা করি প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা নিরানব্বই পৃষ্ঠায় যে আলোচনাটা আছে সেটা তোমরা বুঝতে পেরেছো। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো এবং ভালো থাকো।